বাংলাদেশ ঠেকাতে পারবে না, আমরা মিন মিন করে দখল করে নিব আজকে। মিন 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 মিন।
এই যে কেসকি গাউলা ধর, এই কেসকি গাউলার দে বাড়ি দে।
মিন মিন করে ধরা খেয়ে গেলাম, মিন মিন করে মাফ করে দেওয়া যায় না।
এ তোর মতো কিছু সাংবাদিকের লাগাই দুই দেশের মতো ঝামেলা বাজতাছে।
থাকবে না বাংলাদেশ, থাকবে না। বলতে লজ্জা হচ্ছে, এ ডক্টর ইউনূস যে মিন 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 করে বিদেশ যাচ্ছে, উনি কি পারবে মিন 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 করে বাংলাদেশ চালাতে? লজ্জা হচ্ছে, ঘৃণা হচ্ছে। তিন মিনিটের মধ্যে বাংলাদেশ থাকবে না। এই যে যে পাহাড়গুলো, এগুলো আমরা মিন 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 করে দখল করে নিব। বাংলাদেশ ঠেকাতে পারবে না, আমরা মিন মিন করে দখল করে নিব আজকে। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, আমি কিন্তু মিন মিন করে ঢুকে পড়েছি। দাদা বাবুরা, আপনারাও মিন মিন করে ঢুকে পড়ুন, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
এই মিনমিন কেন হরে রে? ভারতের মনে হয় চোর পঙ্কি দাদা।
হুই যা, ওটা সরই পঙ্খী না, ওটা ময়ূর পঙ্খী।
যাই হোক, হুনছি আর পাঁচ আমাতে বলে কেসকি গাও একবার শট মাইরা গেছে গা। এই মিনমিন হইরা বাংলাদেশ হিলছে গা। যা পাঁচ আমাতে কেসকি গাওয়ার মলম লাগাই দি, আর দুইটা কুটনা দেখো এই হারাম দাদা রে।
আজকে আর আমি উত্তেজিত হব না, কষ্ট হচ্ছে, এই পাহাড়গুলো থাকবে না। ডক্টর ইউনূস, হ্যাঁ, এই পাহাড়ে আমরা মিন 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 করে আলু গুটা লাগাবো, মিন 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 করে পেঁয়াজ লাগাবো, পেঁয়াজ কিন্তু দেব না। তিন মিনিটে এই পাহাড়গুলো ভেঙে সমান করে ফেলবো, মিন মিন করে, মিন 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 মিন। এই দাদা বাবু, দাদা বাবু, আপনি বাংলাদেশের সনাতনী ধর্মের না?
হ্যাঁ দাদা।
আচ্ছা দাদা বাবু, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর তো মিন মিন করে মারপিট করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তো মিন মিন করে কেমন ব্যথা হচ্ছে আপনার?
দাদা কেউ তো মারে না, শান্তিতে বসবাস করতেছি।
আজকে আর আমি নিজে কিছু বলবো না, এই দাদা নিজেই স্বীকার করলো তাদের উপর কি পর্যন্ত মিন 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 করে অত্যাচার করা হয়। ভারত সরকারকে আমি বলবো, কি করছেন? এখনো বাংলাদেশ দখল করেন না কেন? এর বিচার ডক্টর ইউনূসের করতে হবে, না হয় মিন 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 করে আমেরিকা করবে, না হয় মিন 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 করে আমরা করব।
দাদা কি কেস কি গাও, দুইটা দেশের মধ্যে ঝামেলা লাগাইতাছুন।
আমি আর কিছু বলবো না দর্শক, এখন আমি মিন মিন করে ময়মনসিংহের শেরপুরের পাহাড়গুলো ঢুকবো, দেখবো মিন মিন করে কয়টা পাহাড় আছে। মিন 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 মিন।
এই মিনমিন হরতাছে মনে হয় আশেপাশে আছে।
এ রাঙ্গন হাজার হাজার পাহাড় এনে কোন পাহাড়ের মধ্যে টালি মারে পড়েছে কি কইয়াম?
আরে মনে হয় রাস্তার আশেপাশে। আরে পাইলে বাইরে আর পাছা লাল হইরা কেসকি গাওয়ার মলম লাগাই দে মা।
কইতে যা এগুলা মিনমিন করে আর দেশের মধ্যে ঝামেলা লাগাইতাছে।
এই ভাই কারণ চে ওই যে মিনমিন যে কইলেন এই বেটার আশেপাশে আছে।
কি হইছে ভাই? হ ভাই, আর কই না যে মিনমিন মিনমিন করে পাহাড় উঠছে গা, মিনমিন মিনমিন করে বলে পেইসার আলুটা লাগাইবো।
ভাই কমবে গেছে।
এই যে পাহাড় আছে দেখুন গা।
এই আদিহি এর পাছাড় আমাদের একটু কেসকি গাওয়ার মলম লাগাই দে থই।
শুধু তো পাহাড় নেব না, মিন মিন করে ওই চট্টগ্রাম ফেনী নটকে আছে বাংলাদেশের মানচিত্রে, ওটাও নিয়ে নিব মিন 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 করে। মিন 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 মিন।
এই যে কেসকি গাউলা ধর, এই কেসকি গাউলার যদি বাড়ি দে।
আমরা দাদারা মুতে দিলে বাংলাদেশ থাকবে না, তলিয়ে যাবে। সেই ভয়ে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিচ্ছে। ব্রেকিং নিউজ, মিন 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 মিন।
তোর মিন মিন বাহারতাছি, তোর বাইরিয়া পাছা লাল হইরার বাম তোর।
এ তোর মতো কিছু সাংবাদিকের লাগাই দুই দেশের মতো ঝামেলা বাজতাছে।
দর্শক, বাংলাদেশের মানুষ আমাকে মিন মিন করে মারতে আসছে। মিন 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 মিন।
কই গেল রে এটা? মিন মিন করে কই গেল? কোন
মিন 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 করে আমাকে গাছে তুলে দিয়েছে। দাদারা এটা দেখে না, মিডিয়া এটা প্রচার করবে না, ডক্টর ইউনূস এটা বিচার করবে না।
কিরে তুই মিন মিন করস কে লিগা? নাম হই তোরে বাইরে পাছা লাল করে পাবনা হসপিটালে ভর্তি হরবাম।
মিন মিন করে ধরা খেয়ে গেলাম, মিন মিন করে মাফ করে দেওয়া যায় না। মিন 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 মিন।
আবার মিন মিন হরতাছস, আর একটা বার যদি মিন মিন হরস তোর গাছ উঠতে হইল লইরে আরবাম।
দাদা আমি মিন মিন করে উপরে যাব। মিন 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 মিন।
এ পাগলা উনু উঠছে গেলি গা, আর জায়গা যে উষা তুলছে মিন মিন করবো না বই একটু পরে হেলে খাই আরবো। আ।